হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে তোমাদের একটা নতুন ভিডিও শেয়ার করি। এটা হলো আমার নার্সিংহোম থেকে বাড়ি আসার ভিডিও। আমরা নারসিং হোম থেকে সকাল 8টা সময় বেরিয়ে পড়ি। তারপর আমরা বাড়ি এসে পৌঁছই। তো ওখানে সবাই দাঁড়িয়েছিল। 4 দিন সি সেকশনের 4 দিন পর আমরা বাড়ি এলাম। তো খুবই কষ্ট হচ্ছিল হাঁটতে, হাঁটাটা খুবই কষ্টজনক। একটু একটু করে হাঁটছিলাম। এই যে আমার মা আছে, মাসি শাশুড়ি আছে, মায়ের কাছে আমার ছেলে আছে, মাসি শাশুড়ির কাছে আমার মেয়ে আছে। দুজনকে নিয়েই আমরা বাড়ি ফিরছি। এত আনন্দ, মানে কি বলবো তোমাদের বোঝাতে পারবো না। মানে এটা আমার জীবনের সব থেকে সেরা মুহূর্ত। মানে আমি ঠিক বলে আর কি প্রকাশ করতে পারছি না। এই দিনটা আমার কাছে একদম মানে জীবনের সব থেকে দামি একটা দিন। নিজের কষ্ট তো হচ্ছেই, শারীরিক কষ্ট, কিন্তু সেই শারীরিক কষ্টটাও কিছু মনে হচ্ছিল না যখন আমি ওদেরকে দেখেছিলাম। বাড়ি আসার পরই আমরা আমাদের যে তুলসী থান ছিল সেখানে প্রণাম করে তারপর আমরা ওই যে উপরে উঠে যাব এরপর ওদেরকে নিয়ে। আর এই যে আমার এখানে আমার হাজব্যান্ড, তারপর আমার ভাগ্নে, আমার একটা ছোট্ট ননদ আছে, ওরা তিনজনে মিলে এই বাড়িটা, আমাদের এই যে রাস্তার গলিটা, ওগুলো পুরো তোমার বেলুন দিয়ে সাজিয়েছিল। তো পুরোপুরি ভিডিওটা তো তখন করা যায়নি, যেটুকু ভিডিও ওরা করেছিল সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানাবে ভিডিওটা কেমন হয়েছে। এরপর আমরা উঠে যাচ্ছি। মাসি আসছে প্রথমে, তারপর মা আসছে, আর সবার শেষে আমি। আমার জন্য এই সিঁড়িতে ওঠাটা একটু ডিফিকাল্ট ছিল, কিন্তু সেরকম কোনো প্রবলেম হয়নি। আমরা ডক্টরকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে সিঁড়িতে ওঠা চলবে তো? ডক্টর বলেছিলেন যে হ্যাঁ, ওটা কোনো অসুবিধা হবে না, কিন্তু আর সিঁড়ি থেকে নামবে না। ব্যাস, এটুকুই। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, like, comment, share. Thank you.